একজন পুরুষের উচিত একজন স্ত্রীর মান সম্মান রক্ষা করা, সে যেখানেই হোক, যত আপনজনই হোক, তার স্ত্রীকে যদি কেউ একটা বড় কথা বলে সেই মুহূর্তে প্রতিবাদ করা, কেন সে আমার স্ত্রীকে বলছে। আপনার স্ত্রীর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই আপনি তাকে আড়ালে শাসন করেন, কিন্তু কারো সামনে নয়। বিশেষ করে আরও শ্বশুরবাড়ির মানুষ, রাস্তাঘাট, বাজার, যে যেখানে পারে, অনেক পুরুষের চরিত্র এতটাই খারাপ যে আত্মীয় স্বজন বোঝে না, পাড়া প্রতিবেশী বোঝে না, রাস্তাঘাট বোঝে না, যেখানে সেখানে তার স্ত্রীকে একটা কথা শুনিয়ে দিতে পারলেই বাঁচে বা ধমক দিলেই দিলেই বাঁচে। তো এটা কিন্তু আসলে ঠিক নয়। আপনার স্ত্রীর সম্মান রক্ষা করা আপনার একান্তই দায়িত্ব। এই দায়িত্বটা কারো নয়। আপনি যদি আপনার স্ত্রীকে ছোট করে কথা বলেন তাহলে তো পুরো দুনিয়ায় তাকে ছোট করে কথা বলবে। আপনি সেটা কেন করবেন? ছোট করে কথা কেন বলবেন? করিয়েন না এটা কেউ। পুরুষ জাতিকে বলছি, এটা কখনোই করিয়েন না। তবে সব পুরুষের জন্য এই কথা নয়, যে পুরুষগুলো আসলেই নিকৃষ্ট জাতের, যে পুরুষগুলো আসলেই খারাপ, তাদের জন্য এই কথাগুলো। আমি প্রতিদিন হয়তো আমার রেসিপিগুলো বলি, কিন্তু আজকে ভিন্ন রূপে কিছু কথা বলছি। হয়তো আমার চোখের দেখা অনেক পুরুষই আছে এরকম, বা আমার জানা, আমার এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি আশেপাশে দেখেছি, অনেক আত্মীয় স্বজনের দেখেছি, তারপরে অনেক পাড়া প্রতিবেশীরও দেখেছি যে অনেক পুরুষ আছে কত স্ত্রীকে অনেক সম্মান দিয়ে কথা বলে, আর কিছু পুরুষ আছে অসম্মানিত করতে পারলেই বাঁচে, মনে করে আমি পুরুষ, আমার মতো মহৎ আর কেউ নাই, আর আমি তো পুরুষ, আমার উপরে তুই কথা বলবি কেন? কিন্তু এটা করিয়েন না, পুরুষ জাতিকে বলছি, এটা করিয়েন না। আপনার স্ত্রী আপনার দায়িত্ব, আপনার স্ত্রীর সম্মান রক্ষা করা আপনার দায়িত্ব। অবশ্যই আপনার স্ত্রীকে আপনি সম্মান রক্ষা করে কথা বলবেন, আপনার স্ত্রীকে আশেপাশের মানুষ, আত্মীয় স্বজনও সম্মান করে কথা বলবেন। আপনি অবহেলা করে কথা বলবেন, আপনার স্ত্রীকে সবাই অবহেলা করে কথা বলবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে অন্য গল্প নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।